আমার সকালকার লাইভ দেখা রাশেদ ভাই আজকে এমন এক ডিসিশন নিছে, ওনার ডিসিশনে আমি তো খুশি, সাথে খুশি হবেন আপনারাও। এই হুন্ডা গ্রেস গাড়িটা উনি যেই টাকায় কিনছিল সেই টাকায় আজকে দিয়ে দিবে। মার্কেট চ্যালেঞ্জ রেট, ঢাকা শহর চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ। দুই হাজার ষোলো মডেল, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার পনেরো মডেলের গাড়ি এই দামে বিক্রি হয়।
ষোলো মডেল,
আজকে ষোলো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন বাইশ, কাগজ আমার হাতে, দুই হাজার বাইশের ফেব্রুয়ারি মাসের রেজিস্ট্রেশন।
বাইশে রেজিস্ট্রেশন।
এই দেখেন, এই গাড়িটা মার্কেটে সতেরো সাড়ে সতেরো এরকম দামে বিক্রি হয়।
হ্যাঁ জি,
আজকে সতেরো লাখ টাকার গাড়ি পাবেন পনেরো লাখ টাকার ঘরে, তাও পনেরো লাখ আশি নব্বই না, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার ষোলো মডেলের হুন্ডা গ্রেস। এই গাড়িতে আপনার একটা স্পয়লার আছে, মোটামুটি এইরকম একটা স্পয়লার লাগাইতে গেলেও বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা লাগে।
তার টাকা লাগে, খরচ আছে।
কাগজ আছে একদম ভরপুর। দুই হাজার সাতাশ সাল ফিটনেস, দেখেন স্মার্ট কার্ডের মালিক, ফিটনেসের মেয়াদ আছে সাতাশ সালের জুন মাস, আর ট্যাক্স টোকেনের মেয়াদ আছে
ছাব্বিশ,
ছাব্বিশ সালের ফেব্রুয়ারি। তার মানে কাগজ ছাব্বিশ সাতাইশ, স্মার্ট কার্ড মালিক। এটাতে আছে বডি কিট, সাথে আপনার স্পয়লার। এটার ব্যাক সাইডের ব্যাকলাইট গুলা চেঞ্জ হয়েছে আফটার মার্কেট, কিন্তু কত সুন্দর লাগে দেখেন। দিনের আলোতে এই লাল লাইট গুলা দেখা যাওয়ার কথা না, কিন্তু আলো এত বেশি, দেখেন এই লাইট গুলাও কত দারুণ লাগতেছে। এটা পার লিটারে মাইলেজ দিবে চোদ্দ থেকে পনেরো।
চোখ বন্ধ করে পাবেন ইনশাল্লাহ,
মানে আজকে কিনা দামে হুন্ডা গ্রেস ষোলোর মডেল, মডেলের থেকেও দাম কম, মডেল ষোলো আর দাম পনেরো লাখের করে। এই রইল কাগজ। এই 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 কই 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 যাইস না। শোরুমের ঠিকানা হচ্ছে কাকরাইল মোড়।
একদম কাকরাইল
কাকরাইল মোড়ে আসেন, M A car point. Rashed ভাই কম কথার মানুষ, এক কথার মানুষ। আজকে যেই দামে এই হুন্ডা গ্রেস দিয়ে দিবে ভাইয়া, এই দামে অনেকে কিনতেও পারে না।
না কিনতে পারো না ইনশাল্লাহ,
আপনারা মার্কেট যাচাই করে তারপরে আসবেন। এটা কিন্তু ষোলোর মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল। এবং এই গাড়িটা এত সুন্দর ভাইয়া, সতেরো, এক সময় সতেরো বেচার চিন্তা ভাবনা ছিল, আজকে একদম কিনা দামে। এবং দেখেন এটা কিন্তু ইএক্স প্যাকেজ, এই যে রেয়ারে এসি ভেন্ট আছে, দেখেন পিছনে এসি ভেন্ট আছে, আবার কাপ হোল্ডারও আছে, আর সামনে কিন্তু টিপটনিক গিয়ার আছে। এই যে দেখেন ইকোনমি মোড, সাথে টিপটনিক গিয়ার, ক্রুজ কন্ট্রোল। আজকে দিনে যত লাইভ আসবে প্রত্যেক লাইভেই আপনারা সস্তায় গাড়ি পাবেন।
ইনশাআল্লাহ।
গাড়ি ভালো কিন্তু দাম কম।
দাম কম,
ইমার্জেন্সি ব্রেক আছে, সামনে আবার ডাবল প্রজেকশন লাইট আছে, দেখেন একটা দুইটা। আজকে যদি মিস হয় তাহলে আমার মনে হয় হুন্ডা গ্রেস এই দামে পাওয়া যাবে না।
পাওয়া যাবে না
ভাই বেশি কথা বলবো না, ষোলোর মডেল গাড়ি, বাইশ সালের registration, E X original E X package. আপনি দেখেন বাম্পারের জন্য বোঝা যায় না, থোতাটা কত বড় দেখেন। অন্য গাড়ি কিন্তু এই যে এইখানেই নিচের দিকে ঢোকে, আর এটা সামনে এসে পড়ছে। ফুল বডি কিটের একটা হুন্ডা গ্রেস, ষোলো মডেলের গাড়ি মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ, পনেরো লক্ষ পঞ্চাশ একদম, কোনো দামাদামি নাই। পনেরো লাখ পঞ্চাশ, মুগেনের বডি কিট লাগানো, এবং এটা নেওয়ার পরে কোনো কাজ কাম নাই, বাম্পারটা পর্যন্ত লাগানো আছে, এই যে এক্সট্রা বাম্পারও আপনার কিনতে হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, হ্যাঁ কাকরাইল কই রাশেদ ভাই?
হ্যাঁ,
রাশেদ ভাই, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল।
মাথা তো মাথা তো মাথা তো নষ্ট আপনি।
হ্যাঁ, আপনার ফোনে এখনো কেন ওই রিংটোন বাজে? এটা কোন আজকে চেঞ্জ করবেন।
ও ভাই, এটা আমি চেঞ্জ করবো ইনশাল্লাহ। কাকরাইল মোড় ইনশাল্লাহ।
কাস্টমার ফোন দিয়ে খালি হেনে জায়গা, ঠিকানা কাকরাইল, কাকরাইল মালিবাগ না।
হ্যাঁ,
আগে ভাইয়া ছিল মালিবাগে, বাট এখন আছে কাকরাইল মোড়ে।
কাকরাইল মোড়, একদম মোড়, কাকরাইল মোড়ে।
এই যে কাকরাইল মোড়, কাকরাইল মোড়ের পাশে প্রিমিয়ার ব্যাংকের নিচে।
হ্যাঁ ভাই, একটা ইঞ্জিনিয়ার দেখাই দিন,
তো যাই হোক, গাড়িটা হচ্ছে সিসি পনেরোশো, আয়কর পঁচিশ হাজার, original body, original heat proof. গাড়ি আইসা দেখেন একশো পার্সেন্ট পছন্দ হবে। আর আজকে যে দাম দিলাম, এরপরে পছন্দ না হইলে কিছু করার নাই।
আর কিছু করার নাই, আর কিছু করার নাই। এই গাড়ি পাবেন না,
মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ, ইএক্স অরিজিনাল ইএক্স প্যাকেজের হুন্ডা গ্রেস মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। খালি ফোন করে বুকিং দেন, নাইলে পাবেন না।
পাবেন না এই গাড়ি।
এবার আর পাওয়া যাবে না, কারণ ভাইয়া এবার কিনা দামে দিয়ে দিল আপনাদেরকে হুন্ডা গ্রেস। দেখছেন সুন্দর গাড়ি, বেশি কিছু বলার দরকার নাই। আসেন নাইলে মিস করবেন, আসেন নাইলে মিস করবেন, বুকিং করেন নাইলে মিস করবেন। গাড়ি যদি ভালো না হয় সাথে সাথে টাকা রিটার্ন, অ্যাডভান্স করেন, গাড়ি এসে পছন্দ না হলে সাথে সাথে টাকা রিটার্ন।
দুইশো পার্সেন্ট গ্যারান্টি, দুইশো পার্সেন্ট।
ঠিক আছে, ওকে, তাহলে ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। তবে this is the lowest price for Honda Grace two thousand sixteen. এবারে নেবার। আল্লাহ হাফেজ।